হুজুর, আমার এক এক করে 7টা মেয়ে ছিল। এরপরে আমি প্রত্যেকটা মেয়েকে আমি জ্যান্ত জ্যান্ত মাটিতে পুঁতে মেরে ফেলতাম, কারণ জাহিলি যুগ, তখন কন্যা সন্তান হলে বাবারা মনে করত বদকপাল, কন্যা সন্তান হলে নেতৃত্ব চলে যেত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছিলাম আরবের নেতা, আমার 7টা সন্তান কন্যা, আমার নেতৃত্ব ছুটে যায়। সব কাফির মুশরিকরা বলে, কায়েস রে, কি করলি রে, 7টা কন্যা সন্তানের বাবা হইলি, তোর তো আর নেতৃত্ব থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, এই কথা শুনে আমি একটা একটা করে 7টা কন্যা সন্তান জ্যান্ত জ্যান্ত মাটিতে পুঁতে পুঁতে মেরে ফেলেছি গো নবী। হুজুর, 7টার পরে আর একটা আমার স্ত্রীর গর্ভে যখন আসলো, এ বাবা, নিজের কথাও মনে করুন, নিজের গুনার কথা মনে করুন, মনটা নরম করুন, চোখের পানি ছাড়তে পারেন কিনা চেষ্টা করুন, হয়তো আল্লাহ তাআলা এই চোখের পানির উসিলায় আপনাকেও মাফ করে দিতে পারে, ঠিক কিনা? বাবারা আমার, হযরত কায়েস আত-তামিমি বলেন, হুজুর, সব থেকে শেষ 8 নম্বরের কন্যা সন্তানটা যখন আমার স্ত্রীর পেটে আসলো, আমি ব্যবসায়ী, আমি ব্যবসায় যাব 3-4 বছরের জন্য অন্য রাষ্ট্রে। আগে তো বিমান ছিল না, এক রাষ্ট্র থেকে আর এক রাষ্ট্রে উট বহন করে যেত, বছরের পর বছর লাগতো। হুজুর, আমার 7টা সন্তান কন্যা আমি মেরেছি, জ্যান্ত মাটিতে পুঁতে ফেলেছি। হুজুর, 8 নম্বরের সন্তানটা যখন আমার স্ত্রীর গর্ভে 6-7 মাস হয়ে গেছে, আমি ব্যবসার কাজে বাহিরে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, বিবি, তোর পেটে যেই সন্তান হবে, যদি কন্যা সন্তান হয়, আগের দিন মতো জ্যান্ত পুঁতে রাখবি মাটিতে। এ বিবি, আর যদি ছেলে সন্তান হয়, রাখবি, বাঁচিয়ে রাখবি, নেক্সট প্রজন্ম আমার থেকে বংশ বিস্তার হবে। হুজুর, এই কথা বলে আমি ব্যবসার কাজে আর একটা রাষ্ট্রে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুদিন পরে আমার স্ত্রীর সন্তান প্রসব হলো, একটা মেয়ে, সুন্দর চেহারা। আমার স্ত্রী তার নাম রেখেছিল জামিলা। জামিলা আরবি শব্দ, বাংলা অর্থ সুন্দরী, সুন্দর চেহারা, এই জন্য নাম রাখছে সুন্দরী, আরবিতে বলে জামিলা। হুজুর, আমার সন্তানটার চেহারা সুন্দর হয়েছে, তার নাম রেখেছিল জামিলা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চেহারা দেখে আমার স্ত্রী ভুলে গেছে আমি তাকে কি অর্ডার করেছি, কিন্তু আস্তে আস্তে করে ওই সন্তানটা সুন্দর দেখে লালন পালন করতে লাগলো। আমার আস্তে আস্তে 4-5 বছর হয়ে গেল, আমার সন্তান দৌড়দৌড়ি করা শুরু করলো, কথা বলা শিখছে, বাবা বলা শিখছে, কোলে নাও বলা শিখছে, চুমু দাও বলা শিখছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ব্যবসা থেকে দেশে আসলাম, ঘরের মধ্যে ঢুকলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, ছোট্ট একটা ফুটফুটে সুন্দর মেয়ে আমাকে দেখে বাবা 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 কোলে নাও বলে চিৎকার করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোলে নিলাম, চুমু খাইলাম। আমার সন্তান কিনা চিন্তা করলাম না, কিন্তু আমার সন্তান যখন স্ত্রী বলল, হে স্বামী, এটা আপনার সন্তান, আমি জেদ আসছে মাথায়, কিন্তু চেহারা দেখে ভুলে গেছি, এত সুন্দর জান্নাতি ফুটফুটে চেহারা সন্তান কিভাবে আমি মারবো? আমি চিন্তা ফিকির করলাম না, মারবো না, আমি রেখে দিব। যখন ঘর থেকে বের হলাম বাহিরে, আরবের অন্যান্য নেতারা বলে, এরে কায়েস আত-তামিমি, যদি মক্কায় থাকতে চাও, নেতৃত্বে থাকতে চাও, তাড়াতাড়ি এই মেয়েটারে হত্যা করে ফেল। হুজুর, কাফেররা বলল, যদি নেতৃত্বে থাকতে চাও তাহলে কমসে কম মেয়েটারে হত্যা করো, নতুবা তোমার নেতাগিরি ছুটে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি করব? যখন ঘরে যাই সুন্দর চেহারা দেখে আমিও ভুলে যাই কিভাবে আমি হত্যা করব। বাহিরে নামলে বন্ধু বান্ধব নেতাদের কথায় আমি আর সহ্য করতে পারি না। একদিন ঘরের মধ্যে গেলাম, ঘরের মধ্যে গিয়ে স্ত্রীকে বললাম, এ বিবি, শ্বশুর বাড়ি যাব, বাচ্চাটারে সাজায়া দাও, নানা বাড়ি যাবে, সুন্দর আকৃতিতে সাজায়া দাও। এ বাবা, মনটা নরম করো, চোখের পানি ছাড়তে পারো কিনা চেষ্টা করো। যার যত গুনাহ তার দিলটা তত কঠিন, চোখের পানি আসে না। চেষ্টা করো, নিজের গুনার কথা স্মরণ করো। হযরতে কায়েস আত-তামিমি বলেন, হুজুর, আমি আমার স্ত্রীকে বললাম সন্তানটা সাজায়া দাও। আমার স্ত্রী মনে মনে খুশি, শ্বশুর বাড়ি নানার বাড়ি মেয়েকে নিয়ে যাবে, মহা খুশি, সাজায়া দিল। বাবার হাত ধরে যখন আমার কন্যা সন্তান হাঁটা শুরু করলো আমার সাথে, আমি রাস্তা ছেড়ে এবার সোজা মরুভূমির মাঝখান দিকে চলতে লাগলাম। হুজুর, আমার ছোট কন্যা সন্তান বলে, বাবা, নানার বাড়ির রাস্তা এটা না, মরুভূমিতে আমার নানা বাড়ি নাই, তুমি ভুল পথে যাও বাবা। মায়ের সাথে যতবার গিয়েছি এই রাস্তা দিয়ে গিয়েছি, মরুভূমিতে যাই নাই। আমি কোনো কথা বললাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সন্তানকে আমি যখন মাঝ বরাবর মরুভূমির মাঝখানে নিয়ে আসলাম, আমি বললাম এখানে একটু বসো। অমনি করে আমার পেছন থেকে খঞ্জর বের করলাম, সাপলের মতো একটা অস্ত্র। আমি আস্ত করে ওই অস্ত্র দিয়ে মরুভূমির মাঝখানের বালু গর্ত করা শুরু করে দিলাম। এ বাবা, মনটা নরম করো না, চোখের পানি ছাড়ো না, নিজের গুনার কথা স্মরণ করো, আর একটু আল্লাহ বলে ডাক দাও, ডাক দাও আল্লাহ, জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। এ বাবা, হযরতে কায়েস আত-তামিমি বলে, হুজুর, আমার সন্তান দেখে আমি গর্ত করতেছি। সন্তান ডাক দিয়ে বলে, বাবা, তোমার যদি এখানে গর্ত খনন করতে হয়, তোমার তো অনেক কাজের দাস দাসী আছে, একটা দাস দাসী নিয়ে আসতে তুমি কেন কষ্ট করো? হুজুর, আমি কোনো জবাব দেই না। গর্ত খনন করতে করতে আমার চেহারা ঘাম হয়ে বের হয়ে গেছে। আমার ছোট্ট মেয়ে জামিলা জামা কাপড় দিয়ে আমার ঘাম মুছাইয়া দেয়, কিন্তু একটু আমার মন গলে না, নরম হয় না। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, কিছুক্ষণ পরে রৌদ্র তাপ বাড়তে লাগলো, আমার কপালে ঘাম, আমার সন্তান ঘাম মুছে দেয়, আমার মন গলে না। যখন গলা পর্যন্ত গর্ত করলাম, আমার মেয়ের হাত পেছনে বাঁধলাম, আমার মেয়ের পা বাঁধলাম। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট্ট মেয়ে ডাক দিয়ে বলে, বাবা, আমি বুঝেছি তুমি আমাকে মেরে ফেলবা। বাবা, আমি বুঝেছি তুমি আমাকে মারার জন্য এখানে আনছো, নানা বাড়ি নিবা না, এই কথা বলে আমাকে মারার জন্য আনছো। বাবা হাতে দড়ি পায়ে দড়ি, আমাকে ছেড়ে দাও, জীবনে আর তোমাকে বাবা বলে ডাক দিব না। হুজুর, আমার পাষাণ মন গলে না, অমনি করে ধাক্কা দিয়ে আমি আমার মেয়েটারে গর্তের মধ্যে ফেলে দিলাম। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানটারে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলাম। অমনি করে আমার সন্তান বাবা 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 বলে চিৎকার করে, আমার পাষাণ মন গলে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাষাণ বাবা সন্তানটারে গর্তে ফেলায়া বিশাল আকৃতির একটা পাথর আনলাম, বিশাল আকৃতির পাথর আইনা ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানটার মাথা বরাবর যখন ফিক মারলাম, আমার বড় পাথরটা আমার সন্তানের মাথা বরাবর লেগে আমার সন্তানের ঘিলু মাংসটা ছিটকে আলাদা হয়ে গেছে। আল্লাহু আকবার। বাবা বাবা বলে চিৎকার করে আমার মন গলে না। হুজুর, ওই ঘিলু রক্তগুলো আমার শরীরে এসে লাগে, গরম রক্ত অনুভব করি, কিন্তু আমার দিল গলে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অমনি করে আস্তে আস্তে আরো পাথর মারি, কিন্তু আমার সন্তানের জবান থেকে ঠোঁট নড়ে নড়ে এভাবে কি যেন ফিস ফিস করে আওয়াজ নাই আমার সন্তানের মুখ থেকে বের হয়, বাবা আমাকে তুমি মেরো না, বাবা আমাকে তুমি মেরো না। অমনি করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একটা একটা করে করে কাপড়ে পাথরের স্তূপ করে দিলাম, পাথর বালু সহ আমি মেয়েটারে জ্যান্ত পুঁতে রাখলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই পাথরের স্তূপ থেকে একটা আওয়াজ আসে, হুজুর একটা আওয়াজ আমি সব সময় কানে পাই, বাবা তুমি আমাকে মেরো না, মেরো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপরে আমি যখন ফিরে আসলাম, আমার স্ত্রী আর সহ্য করতে পারে না। আমি যখন খাবার খাই একটা আওয়াজ আমার কানে বের হয়, বাবা আমাকে মেরো না, বাবা আমাকে মেরো না। এই কথা যখন আমার নবী শুনতেছিলেন, চোখ বেয়ে বেয়ে পানি পড়ে।
আমার নবী বলে, এরে কায়েস তামিমি, বাবা হইয়া কি করে সন্তান মেরে ফেললি? আমার নবী বলেন, তামিমি রে কায়েস, শুনে রাখো, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলা। সমস্যা নাই, তুমি যখন ইসলাম কবুল করেছো, ইসলাম কবুল করার কারণে তোমার পেছনের সব গুনাহ রাশি আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এ তামিমি রে, তুমি প্রত্যেকটা সন্তানের বিনিময়ে এক একটা উট, এক একটা গরু কোরবান করে দাও। বলুন আল্লাহু আকবার। এ বাবারা, এই ছিল সাহাবায়ে কেরামের আদর্শ। সাহাবায়ে কেরাম এত গুনাহ করার পরেও আল্লাহর কাছে তওবা করছে, জীবনের গুনাহ সব ক্ষমা করে দিয়েছেন কে? আওয়াজ করে বলুন কে? এ বাবারা, আমরাও গুনাহগার, কথা বলুন। আজকে আমরা হুজুরের হাতে একটা হাত রেখে মোনাজাত করব, তওবা করব, পারবো না ইনশাআল্লাহ? আমার আজকের আলোচনা এটাই যে আমরা তওবা করব। কার হাতে তওবা করব? নিজেদের গুনার জন্য চোখের পানি ছাড়লে ক্ষমা করবেন কে? কারণ কি শোনেন, আমাদের নবী পাইয়া বড় ভাগ্যবান, আগেই তো বলেছি। কার নবী, কোন নবীর উম্মত আমরা, ওই নবীকে উসিলা ধরে যদি একটু দোয়া করেন, আপনার জীবনের গুনাহ রাশি ক্ষমা করবেন কে? সবাই বলুন কে? এই সাহাবায়ে কেরাম আমার নবীরে পাইয়া তারা জান্নাতের ওয়াজিব করে লাইছে। আমরা নবী পাই নাই। এখান থেকে মাত্র ৫,৫০০ কিলোমিটার দূরত্বে ওই মদিনা, ওই নবী সেখানে ঘুমায়, ওই নবী সেখানে ঘুমায় জেন্দা। রাতের গভীরে আপনারা ওই নবীকে, কামলিওয়ালাকে দরুদ সালাম পড়বেন, 100 বার দরুদ শরীফ পড়ে ডান কাঁধে ঘুমাইয়া যাবেন। যদি আপনার কপালটা ভালো হয়, রিজিকটা যদি হালাল থাকে, রাতের গভীরে আমার নবী এসে আপনাকে জাগাইবে, বলবে, উম্মত, এ আশেক, আমার আশেক, তুই 100 বার দরুদ শরীফ পড়ছো, যা আমি তোকে দেখা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমি এখানে চাই, আমি এখানে কিছু লোক চাই যারা এশার নামাজের পরে ডান কাঁধে শুয়া শুয়া 100 বার করে ওই নবীর উপরে প্রতিদিন দরুদ শরীফ পড়বেন যতদিন জীবিত থাকেন। আর একটু পরে এক হাত তুলবেন, আবার বুঝেন, যতদিন জীবিত থাকবেন, যতদিন জীবিত থাকবেন ইন্তেকালের হুশ পর্যন্ত একটা আমল করবেন, যে আমলটা আমাদের নাজাতের উসিলা হবে, সেটা হচ্ছে শুয়া শুয়া ওই নবীর উপরে 100 বার দরুদ শরীফ পড়বেন প্রত্যেকদিন রাত্রে। পারবেন কারা কারা? আল্লাহকে দেখানোর জন্য একটু হাত তুলেন, আল্লাহকে, আল্লাহকে, আল্লাহকে। ও মা, তোমার সন্তান ধন্য, নবীর জন্য 100 বার দরুদ শরীফ প্রতিদিন ওয়াদা করছে। আল্লাহ কবুল করো, আল্লাহ মঞ্জুর করো। হুজুর, আপনার মাহফিল ধন্য, আপনার মাহফিল ধন্য যে নবীকে ভালোবাসে 100 বার দরুদ শরীফের ওয়াদা করছে। আমি একটা যুবক চাই, রাসূলুল্লাহর একটা খাঁটি আশিক চাই যে রাসূলুল্লাহর সাথে জান্নাতে যাইবে, এইরকম একটা যুবক চাই, যেই যুবকটা দাড়ি কামায়, যে যুবকটা রাসূলুল্লাহ সুন্নাত রাখে নাই, ভুলে দাড়ি কামায়, বন্ধুর পাল্লায় পড়ে, পরিবেশের কারণে দাড়িটা কামাই হালায়, আজকে আমার কথা শুই না, রাসূলুল্লাহর ভালোবাসা যদি কেউ কোনো যুবক রাসূলুল্লাহর সাথে জান্নাতে থাকতে চান, তাহলে আজকে থেকে দাড়িতে আর আপনি বেলেট লাগাবেন না, খুর লাগাবেন না। একটা যুবক চাই একটু হাত তুলুক, একটা যুবক যারা আর কোনোদিন দাড়িতে বেলেট লাগাবে না। যুবক, কোন মায়ের কোন সন্তানটা আজকে ধন্য হবে? মা, তোমার সন্তান আজকে ওয়াদা করছে আর কোনোদিন দাড়িতে খেজাব আর কোনোদিন দাড়িতে বেলেট লাগাবে না। একটা ধন্য মায়ের ধন্য সন্তান কে আছেন? একটা যুবক রাসূলুল্লাহর ভালোবাসার জন্য, রাসূলুল্লাহর একটা আশেক, আমরা দোয়া করব আজকে, আল্লাহ ওই যুবক যেন তোমার হাবিবের সাথে একত্রে জান্নাতে থাকে। একটা যুবক চাই, কলিজার টুকরো যুবক, কলিজার টুকরো যুবক, যে একটু হাত তুলো, রাসূলুল্লাহর ভালোবাসায় দাড়িতে কোনোদিন বেলেট লাগাবা না, হাত তুলো। একটা যুবক, একটা যুবক কে আছেন? একটু একটু হাত তুলেন যুবক, কে আছে? একটা যুবক হাত তুলো, হাত তুলো। একটা যুবক নাই? আছে তো, অনেকে আছে। হ্যাঁ, আল্লাহর কাছে আমরা সবাই মিলে দোয়া করলে আল্লাহ কবুল করবে, লজ্জার কিছু নেই বাবা। একটু হাত তুলবো, একটু হাত তুলো। একটা যুবক চাই, নাই পেছনে যুবকেরা? একটা যুবক চাই যে কোনোদিন আর বেলেট দাড়িতে লাগাবা না। কে আছো? একটু হাত তুলো, একটু হাত তুলো। একটা যুবক, ওই এক যুবক দাঁড়াইছে, হাত তুলছে, এক যুবক হাত তুলছে, একটু নারায়ে তাকবীর দেবো ওই যুবকের জন্য, আল্লাহর দরবারে দোয়া করবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক। কোন মায়ের কোন ধন্য সন্তান আজকে ওয়াদা করছে, আমরা দোয়া করে আল্লাহ এই মাহফিলের উসিলায় যুবকটারে কবুল করে নাও। আমিন বলেন, আমিন। আল্লাহ ওই যুবকটা রাসূলুল্লাহর ভালোবাসায় দাঁড়িয়ে রাখার ওয়াদা করছে, তোমার হাবিবের সাথে যেন জান্নাতে থাকতে পারে সেই দোয়া কবুল করে নাও। আল্লাহ কবুল করে না, বলুন আমিন। ভাইয়েরা, মাহফিল সার্থক। আপনাদের সন্তানরা এই মাদ্রাসায় দিবেননি? দিবেন? দিবেন না মাদ্রাসায়? এই মাদ্রাসায় কথা কয় না। আরে মিয়া দিবেন এই জন্য, যেটা আগে বলেছি, হাদিস শরীফের মধ্যে আছে, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, ইলমুন ইয়ান্তাফিউ বিহি ওয়া সাদাকাতুন জারিয়া ওয়া ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। সবাই একটু জিকির করে লা ইলাহা। সকলে বলুন মারহাবা।
পরিশেষে জি যুবকরা দেখবে সবাই, একটু দাঁড় করবো। যুবক ধন্য মায়ের সন্তান একটু দাঁড়ায় যাও, অনেক দোয়া করবে সবাই, একটু দেখবে সবাই। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক। আপনারা একটু দোয়া করতে পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহর কাছে দোয়া করবো। বসেন, আল্লাহ আপনার উত্তম সম্মান বাড়ায় দেখ। আর একটা কথা বলবো, এই মাদ্রাসার আজীবনের জন্য সদস্য বাৎসরিক 200 টাকা করে, 200 টাকা করে বাৎসরিক এক বছরে আপনারা কেউ দিতে চান? হ্যাঁ, মাসিক 200 টাকা করে কেউ দিতে চান? আরে ভাই, ডেলি পরে হলো 8 টাকা, 60 টাকা করে, 60 টাকা ডেলি 60 টাকা করে মাদ্রাসায় জমা দিতে পারেন না আপনারা? অর্থাৎ মাসে 200 টাকা করে যতদিন আছেন আপনারা দিয়ে যাবেন। কেউ আছেন? একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান। নাম কি ভাই? ওই আরেকজন ভাই, একটু আপনারা তাড়াতাড়ি নামটা লিখে নেন। নাম কি ভাই? আর কে আছেন? একটু হাত তুলেন, আমরা দোয়া করব। 200 টাকা তো কিছুই না, চায়ের দোকানে বসলে চায়ের, এই যে হাত তুলেন, যারা হাত নামাবেন না একটু বাবা হাত নামাইয়েন, একটু লেখুক। আর কে কে আছেন একটু হাত তুলেন, একটু 200 টাকা করে আর কে কে দিতে পারবেন একটু হাত তুলেন। বাবারা চায়ের দোকানে নাস্তার মধ্যে গেলে শতে শতে টাকা খরচ হয়, কোনো খবর হয় না। দোয়া করবেন, আপনার বাবা জীবিত নাই, আপনার মা জীবিত নাই, আপনার বাবা মায়ের সম্পদ আছে, তাদের রুহের মাগফিরাত কামনায় ইসালে সওয়াবের জন্য 200 টাকা তাদের মায়ের জন্য বাবার জন্য দিবেন। আপনারা একটু হাত তুলেন, হাত তুলেন, যুবকেরা, বিশেষ করে যুবকেরা। আর কারা কারা? এই তাড়াতাড়ি করতে হবে, আরো দুই একজনের নাম লেখো। বাবা একটু হাত তুলেন, একটু হাত তুলে আমি শেষ করে দিচ্ছি, আমি আর সামনে আলোচনা করব না। যদি কোনোদিন বেঁচে থাকি ইনশাআল্লাহ দেখা হয় আলোচনা করব, দোয়া করব। মিশরের বিষয়ে কিছু কথা বলার নিয়ত করছিলাম যে আমি মিশরে ছিলাম, মুসার কথা বলবো, মিশরে ছিলাম, ইউসুফ এবং জুলাইখার হাদিস কথাটা বলবো, সূরা ইউসুফের তাফসীর করব। সময় তো খুব সংক্ষিপ্ত, এই জন্য ইউসুফের তাফসীরও করতে পারলাম না। ইনশাআল্লাহ যদি ভবিষ্যতে কোনো জায়গায় আসি মনে করাই দেবেন সূরা ইউসুফের একদিন তাফসীর করে আপনারা শোনাবো, যা চোখে দেখছি ওই হিসাবে কিছু কথা বলবো। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাদের সন্তান, আমি আপনাদের সন্তান হিসেবে যেন ইসলামের খেদমত করতে পারে, বলুন আমিন। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আর কে কে আছেন? 200 টাকা করে, 200 টাকা করে, 200 টাকা করে। ও নাম লিখতেছে বাবা। যুবকেরা কই? আমার যুবক কলিজার টুকরো যুবকগুলো 200 টাকা করে ওয়াদা করে যাও, মাসে দিবা তোমাদের বাবার জন্য, মায়ের জন্য, দাদার জন্য, দাদির জন্য। তারা আজ নাই দুনিয়াতে, তারা মারা গেছে। তোমার আজকে হাজার হাজার টাকা আছে, দুঃখিনী মায়ের মুখে এক লোকমা খাবার দেওয়ার সামর্থ্য তোমার নাই, সুযোগ নাই। দুঃখিনী মাকে একটা কাপড় কিনে দিবা তাও পারো না। আমি বলবো, রিকোয়েস্ট করব, ওই টাকাগুলো তুমি মাদ্রাসায় দাও, তারা জান্নাতের কাপড় আল্লাহ তাআলা তাদেরকে পরাবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, ভাইরা আমার, বাবাজিরা আমার, একটু লেখেন আজকে আমি বলতে।